আমরা পরিষ্কার বলবো, আগামী দিনে শিক্ষা সিলেবাস থেকে ডারউইনের মতবাদ, হিন্দুত্ববাদ, নাস্তিক্যবাদ, শরীফ শরীফার গল্প এবং সমকামিতার যে ট্রান্সজেন্ডার মতবাদ, এই সব কিছুকে বের করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ধর্মীয় বইয়ে সূরা ইখলাসের তাফসীর ঢুকাতে হবে। তাই যদি পৃথিবীর মানুষ মুক্তি চাও, হেদায়েত চাও, যুব সমাজকে ঠিক করতে চাও, তাহলে পাঠ্যপুস্তকের ভিতরে সূরা ইখলাস, ঈমান, তাওহীদ, ইসলামের শিক্ষা দাও, সমাজ, দেশ চব্বিশ ঘন্টার মধ্যে ঠিক হয়ে যাবে।
وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. আশেকে রসুল মোরা নবীর প্রেমের দেওয়ানা, আশেকে রসুল মোরা নবীর প্রেমের দেওয়ানা, মনেতে মানে না যেতে চাই মদিনা, মনেতে মানে না যেতে চাই মদিনা। সর্বযুগের শ্রেষ্ঠ নবী তোমার জন্য সৃষ্টি সবই, সর্বযুগের শ্রেষ্ঠ নবী তোমার জন্য সৃষ্টি সবই, তোমার আগমন না হলে কিছু ফায়দা হইত না, তোমার আগমন না হলে কিছু ফায়দা হইত না, মনেতে মানে না কেমনে যাই মদিনা, মনেতে মানে না যেতে চাই মদিনা।
জামিয়া মোহাম্মদিয়া হাজিরহাট মাদ্রাসার আজিমুশান বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের প্রথম অধিবেশনে আল্লাহ আমার মতো নগণ্য গুনাহগার গোলামকে উস্তাদের এই মজমায় উস্তাদের সামনে সবক শোনানোর নিয়তে বসার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনের অত্যন্ত পরিচিত একটি সূরা আমি তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন যদি তৌফিক দেয়, এই সূরাকে সামনে রেখে দু চারটা কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। সূরা ইখলাস, এই সূরাটি আমাদের প্রত্যেকের কাছে অত্যন্ত পরিচিত একটি সূরা। আমার মনে হয় না এই সমাজের এমন কোনো মানুষ আছে যে এই সূরা পারে না, জানে না। যুবক, তরুণ, বৃদ্ধ, নারী, পুরুষ প্রত্যেকে এই সূরা জানে, মুখস্থ পারে, নামাজে তেলাওয়াত করে। কিন্তু এই সূরার ফজিলত কি, মর্তবা কি, তেলাওয়াত যে করবে তার সম্মান কি পরিমাণ, এটি আমাদের অনেকের কাছেই অজানা। আমরা সর্বপ্রথম ফজিলত আলোচনা করব, এরপরে যদি আল্লাহ তৌফিক দেয়, সময় যদি হয়, তাহলে আমরা এই সূরার কয়টি নাম আছে কিছু বিশ্লেষণ করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় ভাইরা আমার, বিশ্বনবীর প্রিয়তম সাহাবী মাবিয়া ইবনে মাবিয়া ইন্তেকাল করেছেন। জিব্রাইল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী ইন্তেকাল করেছে, জানাজার নামাজটা আপনাকেই পড়াইতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যেখানে আছি সেখান থেকে আমার এই সাহাবী সত্তর মাইল দূরে, এত দূরে গিয়ে জানাজার নামাজ পড়ানো আমার দ্বারা সম্ভব না। জিব্রাইল বলেন, আপনাকে পড়াইতেই হবে। নবী ডাক দিয়ে বলেন, হে জিব্রাইল, কোথায় মাবিয়া, কোথায় আমি? এই জায়গা থেকে মাবিয়ার সেই জায়গায় গিয়ে জানাজার নামাজ পড়ানো আমার দ্বারা সম্ভব না, এত দূর কিভাবে আমি যাব? জিব্রাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, মাবিয়ার বাড়ি আপনার থেকে অনেক দূর হতে পারে, কিন্তু আপনার এই সাহাবীর জানাজার নামাজ পড়ানোর জন্য এখান থেকে তার বাসায় যেতে হবে না। আমি এখনই আমার নূরের পাখা দ্বারা জমিনের উপর আঘাত করব, মুহূর্তের ভিতরে আপনি দেখবেন মাবিয়ার লাশ আপনার সামনে হাজির হয়ে গিয়েছে। জিব্রাইল আমিন নূরের পাখা দ্বারা জমিনের উপর আঘাত করেছেন, মাবি আল্লাহর সামনে হাজির হয়ে গিয়েছে, জানাজার নামাজ পড়াইলেন। নবী ডাক দিয়ে বলে, হে জিবরাইল, সাহাবী তো আমার অনেক আছে, আবু বকর, ওমর, আলী, ওসমান, সম্মানিত অনেক সাহাবা আছে, তবে এই সাহাবার এত মর্যাদা, এত সম্মান কেন, যার লাশটা সত্তর মাইল দূর থেকে আমার সামনে এসে হাজির করা হয়েছে? জিব্রাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবীর এত সম্মান, এত মর্যাদা অন্য কোনো কারণে নয়, একটি মাত্র কারণে, আপনার এই সাহাবা হায়াতে সবচেয়ে বেশি সূরা ইখলাস তেলাওয়াত করত। সূরা ইখলাস তেলাওয়াত করার কারণে কি পরিমাণ সম্মান মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহকালে দিয়েছেন। সত্তর মাইল দূর থেকে লাশ হাজির করে বিশ্বনবীর ইমামতিতে জানাজার নামাজ সম্পাদন করেছে। এই সূরার নাম হলো সূরাতুত তাওহীদ, আরেকটা নাম হলো সূরাতুল মারিফা। মারিফাত তো আমাদের দেশে অনেক আছে। বাবার দরবারে গিয়ে নামাজ ছেড়ে দিয়ে, রোজা ছেড়ে দিয়ে, হজ যাকাত ছেড়ে দিয়ে, বাবার পায়ে চুম্বন করে মারফত হাসিল করে, নামাজ লাগে না, রোজা লাগে না, এই সূরার মারিফাত ওই মারিফাত নয়। এই সূরার মারিফাত মানে হলো আল্লাহর সাথে পরিচয় করা। মারিফাত তো আমি আমার ভাষায় বলি, একটা হলো মারিফাত মানে মায়ের পথ, আরেকটা হলো মরবার পথ। ভণ্ড বাবার দরবারে গিয়ে যারা মারিফাতের নামে নামাজকে বাদ দিয়ে দিয়েছে, রোজা বাদ দিয়ে দিয়েছে, হজ বাদ দিয়ে দিয়েছে, এই সমস্ত লোকগুলি মারিফাত হাসিল করে নাই, মরবার পথ মায়ের পথ হাসিল করেছে। দো দিল বন্দে কালিমা সোন না পাই শোষান না পাই ঘোর, দো দিল বন্দে কালিমা সোন না পাই শোষান না পাই ঘোর, দিন তাকিতে আইরে পীরে সাইরা দে ভণ্ডামি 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 ভণ্ডামি, সাইরা দে সাইরা দে ভণ্ডামি। নামাজ কালাম পড়ে না আস্তা শয়তানের নানা, নামাজ কালাম পড়ে না আস্তা শয়তানের নানা, ধর্মের একখান খুঁটি নিয়া কত করবি মাতলামি, ভণ্ডামি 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 ভণ্ডামি, সাইরা দে সাইরা দে ভণ্ডামি।
প্রিয় ভাইরা আমার, এই সূরা কি কারণে নাজিল হয়েছে? বেঈমান কাফেররা বিশ্বনবীর কাছে এসে বলে, হে মুহাম্মদ, তুমি যে আল্লাহর কথা আমাদেরকে বলো, আমরা তো খোদা হিসাবে মূর্তিকে মানি, লাত মানাত উজ্জা নাইলা হবলের পূজা করি, আমাদের দেবও আছে, দেবীও আছে, খোদাও আছে, খোদার বউ আছে। হে মুহাম্মদ, তুমি যে খোদার কথা বলো, ওই খোদার ওয়াইফ আছে কিনা, বউ আছে কিনা? আমাদের তো দেব হয়, দেবীও হয়, তুমি যে খোদার কথা বলো, ওই খোদাকে তার ওয়াইফের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাস নাজিল করে বিশ্ববাসীকে জানিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষেরা, আল্লাহ তো হলেন একক একজন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ হলেন একজন, আল্লাহর সাথে কারো শরীক হয় না, কাউকে শরীক করা যায় না। ওয়াহিদ মানে হলো এক। আল্লাহ পাক এখানে বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ মানে একক, ওয়াহিদ হলে সানি হয়, এক হলে দুই হয়, ওয়ান হলে তার টু হয়। আহাদ এমন একক যার সানি নাই, যার দুই নাই, যার টু বলতে কিছু নাই। আল্লাহ হলেন একক, একজন। প্রিয় ভাইরা আমার, সময় কম, কোন দিক থেকে বলবো তাও বুঝতে পারছি না। এই সূরার আরেক নাম হলো সূরাতুত তাওহীদ, ইমানের পরিচয়, ধর্মের পরিচয়, ইসলামের পরিচয় আল্লাহ পাক এই সূরাতে দিয়েছেন। আজকে আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ে পুস্তিকা যারা লিপন করে, আমার তরুণ যুবক এবং কোমলবতী শিশুদেরকে বিদ্যালয়ে শিক্ষা দেওয়া হয়, সেখানে ডারউইনের মতবাদ, বিবর্তনবাদ, হিন্দুত্ববাদ, নাস্তিক্যবাদ রয়েছে, কিন্তু ইমান, তাওহীদ, ইসলাম যে সূরা শিক্ষা দেয়, এই সূরার তাফসীর, এই সূরার অর্থ শিক্ষা দেওয়া হয় না। আমরা পরিষ্কার বলবো, আগামী দিনে শিক্ষা সিলেবাস থেকে ডারউইনের মতবাদ, হিন্দুত্ববাদ, নাস্তিক্যবাদ, শরীফ শরীফার গল্প এবং সমকামিতার যে ট্রান্সজেন্ডার মতবাদ, এই সব কিছুকে বের করে
স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ধর্মীয় বইয়ে সূরা ইখলাসের তাফসীর ঢুকাতে হবে। তাই যদি পৃথিবীর মানুষ মুক্তি চাও, হেদায়েত চাও, যুব সমাজকে ঠিক করতে চাও, তাহলে পাঠ্যপুস্তকের ভিতরে সূরা ইখলাস, ঈমান, তাওহীদ, ইসলামের শিক্ষা দাও, সমাজ, দেশ চব্বিশ ঘন্টার মধ্যে ঠিক হয়ে যাবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই সূরার যে দুই তিনটা পয়েন্ট বলেছি, আমাদের প্রত্যেককে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।